সলিড হয়েছে।
সলিড হয়েছে, সব কমন?
সব কমন, মানে কমন মানে ঠিকঠাক কমন পড়েছিল, তাও সলিড হয়েছে।
তাও সলিড বলবো। পরীক্ষা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, সব কমন ছিল।
সব কমন? সব কমন।
পরীক্ষা পুরো ধ্বংসাত্মক হয়েছে। পরীক্ষার খাতায় আগুন লাগিয়ে দিয়েছে, একবারে আগুন লাগিয়ে দিয়েছে।
পুরো আগুন লাগিয়ে দিয়েছো? ফাটাফাটি।
একদম খাতা ছিঁড়ে দিয়েছি, খাতা ছিঁড়ে দিয়েছি, খাতা ছিঁড়ে দিয়েছি।
খাতা ছিঁড়ে দিয়েছো পুরো একদম?
স্যারও ভয় পাচ্ছে, স্যারও ভয় পাচ্ছে আমাদেরকে দেখে।
স্যার ভয় পাচ্ছে। আমি এত লিখেছি যে স্যার আমার দিকে তাকিয়ে আছে, সকাল থেকে তাকিয়ে আসিয়েছি, তাকিয়ে আছে, শেষ অবধি তাকিয়ে আছে।
আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষার ইংরেজি পরীক্ষা কমপ্লিট হয়ে গেল, তো আমি সরাসরি চলে এসেছি স্টুডেন্টদের প্রতিক্রিয়া কেমন সেটা দেখতে। সরাসরি চলে এসেছি স্কুলের সামনে। তাহলে চলো বেশি দেরি না করে যাচ্ছি। আচ্ছা, পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। সব কেমন কমন পড়েছিল?
প্রায় সবই কমন একদম।
সব কমন পড়েছে?
হ্যাঁ একদম।
ভালো পরীক্ষা হয়েছে?
একদম ভালো পরীক্ষা হয়েছে।
কেমন পরীক্ষা হলো? কেমন?
দারুণ হয়েছে।
ভালো হয়েছে?
90+, 90+, 90+।
90+। কেমন পরীক্ষা হয়েছে?
ভালো হয়েছে।
সহজ পড়েছিল পুরো?
হ্যাঁ, পুরো সহজ।
পুরো সহজ। কেমন পরীক্ষা হয়েছে? কেমন?
Solid, solid.
Solid. কেমন পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে পরীক্ষা? কমন পড়েছিল পুরো?
হ্যাঁ স্যার, ভালো হয়েছে।
কেমন পরীক্ষা হলো? কেমন?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে দাদা, তোমার চ্যানেলটা দেখেছি, একটু হার্ড ছিল, মোটামুটি না পারা গেছে মোটামুটি।
ভালো হয়েছে। বলো। পারা গেছে সবকিছু, কোনো অসুবিধা হয়নি?
হ্যাঁ একদম, না না কোনো অসুবিধা নেই।
পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে। পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা সলিড হয়েছে।
সলিড হয়েছে?
হ্যাঁ, একদম সব কমন, মানে কমন মানে ঠিকঠাক কমন পড়েছিল, তাও সলিড হয়েছে।
সব কমন? তাও সলিড বলবো। পরীক্ষা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, সব কমন ছিল।
সব কমন? সব কমন ছিল।
সব সোজা করতে।
পরীক্ষা কেমন হয়েছে? পরীক্ষা
দারুণ দারুণ, ফাটাফাটি ফাটাফাটি।
ভালো হয়েছে? পরীক্ষা কেমন হয়েছে?
ভালো, ভালো হয়েছে।
ভালো হয়েছে? জোরে বলো। ভালো হয়েছে। পরীক্ষা কেমন হয়েছে?
সজল দা ভালো হয়েছে, হ্যাঁ কমন পড়েছে সবাই।
কেমন হয়েছে পরীক্ষা? সব কমন পড়েছে? সব পরীক্ষা হয়েছে?
দারুণ পরীক্ষা হয়েছে, ফাটাই পরীক্ষা দিয়েছি, একদম সব কমন, A to Z।
আর সব কমন পড়েছিল? আর প্রশ্ন পাওয়ার পর কেমন মনে হচ্ছিল?
কিছু মনে হয় না, সব সব করতে পেরেছি, সব A to Z।
সব সব কেমন পরীক্ষা হয়েছে?
দারুণ হয়েছে। চিন্ময়দা জিন্দাবাদ, সেটাই কথা, চিন্ময়দা সব কমন।
পরীক্ষা কেমন দিলে?
পরীক্ষা দারুণ দারুণ, সব কমন নয়, কিছু কিছু আনকমন ছিল, কিন্তু পরীক্ষা ভালো হয়েছে।
সব কমন? পরীক্ষা কেমন হয়েছে?
একদম ঝাকাস।
কেমন পরীক্ষা হয়েছে? কেমন?
পরীক্ষা ভালো হয়েছে, কিন্তু কমন এমসি গুলো বইতে গিয়েছিল, কিন্তু রাইটিংটা একটু আনকমন ছিল।
পরীক্ষা পুরো ধ্বংসাত্মক হয়েছে। পরীক্ষার খাতায় আগুন লাগিয়ে দিয়েছে, একবারে আগুন লাগিয়ে দিয়েছি।
পুরো আগুন লাগিয়ে দিয়েছো? তো ভাইয়ের নামটা বলো একটু।
অঙ্কু মন্ডল।
কেমন পরীক্ষা দিলে? কেমন?
পরীক্ষা ভালো।
ভালো হয়েছে পরীক্ষা? সব কমন পেয়েছো? সব কমন? পুরো ফাটাফাটি হয়েছে পরীক্ষা?
ফাটাফাটি ফাটাফাটি।
কেমন পরীক্ষা হয়েছে? কেমন?
পরীক্ষা একদম দারুণ, ফাটাফাটি, একদম খাতা ছিঁড়ে দিয়েছি, খাতা ছিঁড়ে দিয়েছি, খাতা ছিঁড়ে দিয়েছি।
ফাটাফাটি। খাতা ছিঁড়ে দিয়েছো পুরো একদম?
স্যারও ভয় পাচ্ছে, স্যারও ভয় পাচ্ছে আমাদেরকে দেখে।
স্যার ভয় পাচ্ছে। আমি এত লিখেছি যে স্যার আমার দিকে তাকিয়ে আছে, সকাল থেকে তাকিয়ে আসিয়েছি, তাকিয়ে আছে, শেষ অবধি তাকিয়ে আছে, পুরোটাই আমার দিকে তাকিয়ে আছে।
পুরোটা তোমার দিকে তাকিয়েছিল। আর নোট করেছিলে? নোট কোনো?
না, নোট করে নিয়েছি, ছাড়াই নিয়েছে, সব ছাড়িয়ে নিয়েছে,
সব ছাড়িয়ে নিয়েছে। তুমি তোমার কেমন হয়েছে?
আমার খুব ভালো, বলা যাবে না এত ভালো।
নোট গেটে গেটে তো নোট ছাড়িয়ে নিচ্ছে।
সব আগে।
হ্যাঁ, আমি ব্যবস্থা করছি যেটা আমার স্কুলে,
আর তুমি যে ছিঁড়ে দিলে খাতা, তারপর তাহলে দিলে কি?
হ্যাঁ দিলে বলতে ওই ছেঁড়াটাই দিয়ে দিয়েছি, ওই ছেঁড়াটাই দিয়ে দিয়েছি।
ছেঁড়াটা দিয়ে দিয়েছো? তাহলে বুঝতে
আর আমাদের স্কুলে যে গেটের মেশিনটি চার্জ হচ্ছে, ওটা সব স্কুলে চালু হোক।
তাই
আমার স্কুলে গেটের মেশিন দিয়ে সার্চ হচ্ছে, প্রত্যেক স্কুলে এটা চালু হোক, নাহলে আমার স্কুলে বন্ধ হয়ে যাবে।
মেশিন লাগিয়ে দিয়েছে নাকি?
মেশিন লাগিয়ে দিয়েছে, চারদিকে যে হচ্ছে।
হ্যাঁ, পুরো ফাটাফাটি পরীক্ষা।
হারিয়ে দিয়েছে পুরো একদম।
হ্যাঁ, পুরো ফাটিয়ে দিয়েছে।
তুমি কেমন করেছো?
ফাটাফাটি হয়েছে পুরো, হ্যাঁ।
সব সব পেরে গেছো?
হ্যাঁ।
কমন পড়েছিল?
হ্যাঁ, পড়েছিল।
তাহলে সব পেরেছো। এক্সপেক্টেড রেজাল্ট কত? কত পাবে?
ওটা
কত পাবে? কত পাবে?
পাবো 90%।
90%। 90% বলছে পাবে।